bpl ইতিহাসে সবচেয়ে বেশি উইকেট শিকারী সেরা 10 জন ভয়ঙ্কর বোলারের তালিকা দেখে নিন এক নজরে। এ তালিকায় সেরা 10 নম্বর স্থানটিতে জায়গা দখল করে নিয়েছেন পরাশক্তিশালী টিম আফগানিস্তানের ডানাতি অফ স্পিনার ও ভয়ঙ্কর বোলার মোহাম্মদ নবীর নাম। bpl ইতিহাসে এখন পর্যন্ত 60 ইনিংসে 6.79 ইকোনমি রেট, 16.57 স্ট্রাইক রেটে মোহাম্মদ নবীর ঝুলিতে সংগ্রহ 71 উইকেট। এ তালিকায় সেরা 9 নম্বরে জায়গা পেয়েছেন ডানাতি পেসার ও ভয়ঙ্কর বোলার পেস সেন্সেশন বাংলাদেশি জসপ্রীত বুমরা খ্যাত আলামিন হোসেনের নাম। bpl ইতিহাসে এখন পর্যন্ত 74 ইনিংসে 8.91 ইকোনমি রেট, 20.66 স্ট্রাইক রেটে আলামিন হোসেনের ঝুলিতে সংগ্রহ 72 উইকেট। আলামিন হোসেনের আগে সেরা 8 নম্বরে জায়গা পেয়েছেন আরেক ডানাতি পেসার ও ভয়ঙ্কর বোলার মোহাম্মদ সাইফুদ্দিন। bpl ইতিহাসে এখন পর্যন্ত 55 ইনিংসে 7.67 ইকোনমি রেট, 16.04 স্ট্রাইক রেটে মোহাম্মদ সাইফুদ্দিনের ঝুলিতে সংগ্রহ 72 উইকেট। আমাদের ভিডিওগুলো সৌদি আরব থেকে দেখছেন নজরুল ইসলাম, চট্টগ্রাম থেকে দেখছেন জয়নাল আবেদিন, জামালপুর থেকে দেখছেন আবদুল্লাহ আল নোমান, ডিমলা থেকে দেখছেন রতন কুমার রায় এবং সুনামগঞ্জ থেকে দেখছেন হুমায়ুন আহমেদ। আপনি কোথা থেকে দেখছেন মতামত লিখে জানাবেন কমেন্ট বক্সে। সর্বোচ্চ উইকেট শিকারী বোলারে এ তালিকায় লাকি সেভেনে নিজের নাম লিখিয়েছেন সাবেক বাংলাদেশি ডানহাতি পেসার ও ভয়ঙ্কর বোলার পেস সেন্সেশন শফিউল ইসলামের নাম। bpl ইতিহাসে এখন পর্যন্ত 75 ইনিংসে 8.33 ইকোনমি রেট, 18.73 স্ট্রাইক রেটে শফিউল ইসলামের ঝুলিতে সংগ্রহ 79 উইকেট। শফিউল ইসলামের আগে সেরা 6 নম্বরে জায়গা পেয়েছেন ডানাতি অফ স্পিন জাদুকর ও ভয়ঙ্কর বোলার এক সময়কার মাঠ কাঁপানো আরাফাত সানির নাম। bpl ইতিহাসে এখন পর্যন্ত 90 ইনিংসে 6.87 ইকোনমি রেট, 19.52 স্ট্রাইক রেটে আরাফাত সানির ঝুলিতে সংগ্রহ 86 উইকেট। আরাফাত সানির আগে টপ 5-এ জায়গা দখল করে নিয়েছেন বাংলাদেশ ক্রিকেট ইতিহাসে সর্বকালের সেরা বাঁহাতি পেসার ও ভয়ঙ্কর বোলার, বর্তমান ক্রিকেট বিশ্বে কাটার মাস্টার খ্যাত মুস্তাফিজুর রহমানের নাম। bpl ইতিহাসে এখন পর্যন্ত 70 ইনিংসে 7.10 ইকোনমি রেট, 16.41 স্ট্রাইক রেটে দা ফিজের ঝুলিতে সংগ্রহ 92 উইকেট। দা ফিজের আগে টপ 4-এ নিজের নাম লিখিয়েছেন সাবেক টাইগার ক্যাপ্টেন ডানহাতি পেসার ও ভয়ঙ্কর বোলার এক সময়কার মাঠ কাঁপানো মাশরাফি বিন মর্তাজার নাম। bpl ইতিহাসে 104 ইনিংসে 7.02 ইকোনমি রেট, 22.18 স্ট্রাইক রেটে ম্যাশের ঝুলিতে সংগ্রহ 98 উইকেট। এ তালিকায় টপ 3-তে জায়গা পেয়েছেন ডানহাতি পেসার ও ভয়ঙ্কর বোলার, বর্তমান ক্রিকেট বিশ্বে আতঙ্কের আরেক নাম মিস্টার স্টাইলিশ তাসকিন আহমেদ। bpl ইতিহাসে এখন পর্যন্ত 77 ইনিংসে 8.25 ইকোনমি রেট, 15.89 স্ট্রাইক রেটে তাসকিন আহমেদের ঝুলিতে সংগ্রহ 100।
2 উইকেট। তাসকিন আহমেদের আগে টপ টুতে জায়গা করে নিয়েছেন সাবেক বাংলাদেশি ডানহাতি পেসার ও ভয়ঙ্কর বোলার, এক সময়কার মাঠ কাঁপানো গতি তারকা রুবেল হোসেনের নাম। bpl ইতিহাসে এখন পর্যন্ত 88 ইনিংসে 7.97 ইকোনমি রেট, 16.17 স্ট্রাইক রেটে রুবেল হোসেনের ঝুলিতে সংগ্রহ 110 উইকেট। bpl ইতিহাসে সর্বোচ্চ উইকেট শিকারী বোলারের এ তালিকায় শেষ ও শীর্ষ 1 নম্বর স্থানটিতে নিজের নাম লিখিয়েছেন বাংলাদেশ ক্রিকেট ইতিহাসে সর্বকালের সেরা বাঁহাতি অফ স্পিন জাদুকর ও ভয়ঙ্কর বোলার, বাংলাদেশের জান, বাংলাদেশের প্রাণ, mister stylish only one Shakib Al Hasan. BPL ইতিহাসে এখন পর্যন্ত 113 ইনিংসে 6.49 ইকোনমি রেট, 16.86 স্ট্রাইক রেটে সাকিব আল হাসানের ঝুলিতে সংগ্রহ সবচেয়ে বেশি 149 উইকেট।